আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম, যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের অশুকরিয়া আদায় করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে রাখছি। এই জন্য কোন কবি বলেন, শুক্র নিয়ামত নিয়ামতে আফজু কুনাদ, শুক্র নিয়ামত নিয়ামতে আফজু কুনাদ, কুফর নিয়ামত নিয়ামতে আফরো কুনাদ। বান্দা আমার নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তোমার কাছ থেকে, তোমার নিকট থেকে আমি নিয়ামতকে ছিনিয়ে নিব। মহান আল্লাহ পাক আমাদেরকে এই কবরস্থানের নিকটে কুরআন এবং হাদিসের আলোচনা করার জন্য, বসার জন্য, শোনার জন্য, শ্রবণ করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করলেন। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াত থেকে আমি তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহ। এখান থেকে কিছু অর্থ এবং ব্যাখ্যা বিশ্লেষণ করেই যত সম্ভব চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
প্রত্যেকটা জীবকেই, প্রত্যেকটা নফসকেই এই দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়ার মায়াটা ত্যাগ করে, যতই মহব্বতের থাক না কেন, ভালোবাসার থাক না কেন, দুনিয়ার মহব্বত ত্যাগ করে প্রত্যেকটা মানুষেরই কবরস্থানে যেতে হবে।
6:10 শেষ করেন, স্বপ্ন হইতেছে না।
প্রত্যেকটা লোককেই কবরস্থানে যাইতেই হবে। শুধু তাই নয়, আয়াতের সামনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যু হয়ে শেষ নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, আমি আল্লাহর কাছে তোমার ফিরে আসতে হবে এবং সব কিছুর দুনিয়ার মধ্যে যা কিছু করেছ সব কিছুর হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষেরই দুনিয়ার মধ্যে যেই আসবে, আমি আল্লাহ পাক নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। যখন তার মৃত্যুর সময়টা আসবে, এক সেকেন্ড, এক মুহূর্ত তাকে সামনে অগ্রসর হওয়ার জন্য দেওয়া হবে না এবং পিছনের দিকেও আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তখন ওই লোকটা বলবে, আল্লাহ আমাকে একটু মাত্র সময় দাও, আমি দুনিয়ার মধ্যে যে আমার যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য বিলীন করে দিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আগে জানিয়ে দিছে, দুনিয়ার মানুষ সুইয়ের ছিদ্র দিয়ে যেমন হাতি প্রবেশ করা অসম্ভব, মানুষ মৃত্যুর পরে আবার পুনরায় দুনিয়াতে আসাও এর চেয়েও বেশি অসম্ভব।
অর্থাৎ প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত সময় বাঁচবে, যতটুকু সময় সে হায়াত পাবে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মানুষকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সে কত সময় দুনিয়ার মধ্যে থাকবে, কি খাবে, কতটুকু রেজেক সে পাবে, কতটুকু হায়াত সে পাবে। মহান আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তোমার সময়টা যখন আসবে এক মুহূর্ত সামনে আগাইতে পারবে না, এক মুহূর্ত তুমি পিছনে যেতে পারবে না। তেমনই একটি ঘটনা আমি আপনাদের সামনে বলবো, তাহলেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে মৃত্যুর সময়টা, দুনিয়ার সময়টা একেবারে নির্দিষ্ট করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। বর্তমানে যে বাইতুল মুকাদ্দাস আছে, এই বাইতুল মুকাদ্দাসটা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, মাবুদ আমি একটা তোমার ঘর বানাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দাউদ ঠিক আছে তুমি বানাও। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস বানাইতে আরম্ভ করলেন। শেষ হয় নাই, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দাওয়াত এসে গেল, ডাক এসে গেল, দাউদ তোমার দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মসজিদটা অসম্পূর্ণ রয়ে গেল। এরপরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর রাজত্ব পেয়ে গেল। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন বাদশা ছিল, সারা পৃথিবী রাজত্ব করেছে। সারা পৃথিবী রাজত্ব করেছে। দুজন ছিল মুসলমান আর দুজন ছিল কাফের। দুজন মুসলমান, একজন হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন হলো বাদশা জুলকারনাইন।
হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা আংটির মুজিজা দিয়েছিল, যার দ্বারাই সারা দুনিয়া রাজত্ব করেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম যদি চাইতো এক মাসের রাস্তা একদিনেই সে অতিক্রম করতে পারত। জোরে বলেন সুবহানাল্লাহ। এক মাসের রাস্তা একদিনেই অতিক্রম করতে পারত। হযরতে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, মাবুদ, আমার পিতা তো মসজিদ বানাইতে চেয়েছিল, শেষ করতে পারে নাই। আল্লাহ, এই বাইতুল মুকাদ্দাসটা আমার হাত দ্বারা সম্পূর্ণ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলল, হ্যাঁ সুলাইমান, ঠিক আছে, তুমি কাজ আরম্ভ করে দাও। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজ আরম্ভ করে দিল। জিন দ্বারা, পরি দ্বারা এবং মাখলুকাত দ্বারা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে সমস্ত পাখিগুলো, সমস্ত পশু পাখি, জিন দাও, সব কিছু পরিগুলো সুলাইমান আলাইহিস সালামের অধীন করে দেওয়া হয়েছিল। সব কিছু সুলাইমান আলাইহিস সালামের অধীন করে দেওয়া হয়েছিল। সারা পৃথিবী রাজত্ব করছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস করতে আরম্ভ করলো। শুরু করো বাইতুল মুকাদ্দাসের কাজ, আল্লাহর ঘরের কাজ আরম্ভ করলো। করতে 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 এখনো শেষ হয় নাই। এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দাওয়াত আসলো, হে সুলাইমান, তোমার দুনিয়ার হায়াত শেষ, আর তোমাকে হায়াত দেওয়া যাবে না। কারণ আমার বিধানটা হলো ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমি দুনিয়াতে নির্দিষ্ট একটা হায়াত দিয়েছি, এই হায়াতটা যখন তোমার শেষ হয়ে যাবে আর সামনে হায়াত দেওয়া যাবে না, তোমার সামনে আর আগাইতে বাড়তে পারবে না। আপনারা সকলেই জানেন বাদশা সাজ্জাদ ছিল, বিশাল বড় লম্বা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশাল অট্টালিকা দিয়েছিল, এমনকি দুনিয়ার মধ্যে জান্নাতও বানাইছিল। যখন জান্নাতের মধ্যে বানানোর পরে একটা পা মাত্র ঢুকাইছে, এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আইসা উপস্থিত। বাদশা সাজ্জাদ জান্নাত বানাইছিল, নাজ নিয়ামত আল্লাহর সাথে নাফরমানি করে আল্লাহর সাথে টক্কর দিয়া জান্নাত বানাইছিল দুনিয়াতে বাদশাহ সাজ্জাদ। যখন একটা পা জান্নাতের গেটের কাছে চলে গেছে, এই সময় আজরাইল আইসা হাজির। আজরাইল আইসা হাজির। আজরাইল আইসা বলতেছে, হে বাদশাহ সাজ্জাদ, আল্লাহর সাথে নাফরমানি করে তুমি বড় অন্যায় করেছ, সুতরাং তুমি যে দুনিয়ার মধ্যে জান্নাতটা বানাইছ এখানে যাওয়ার তোমার অনুমতি নাই, কারণ তোমার হায়াত শেষ হয়ে গেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন আগেই জানিয়ে দিয়েছে কোরআনে পাকের মধ্যে, এক মুহূর্ত তোমার হায়াত যদি শেষ হয়ে যায় এক মুহূর্ত সময় দেওয়া হবে না। সুতরাং বাদশাহ সাজ্জাদ, তোমার হায়াত শেষ, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তোমার জান্নাতে যাওয়া হবে না। এজন্য ভাইয়ের আমার, দুনিয়ার মধ্যে যারাই যতই ক্ষমতা দেখিয়েছে, যেমন শেখ হাসিনা চাইছিল 41 বছর থাকবে, 41 সাল থাকবে, কিন্তু আল্লাহ পাকের প্ল্যানটা হলো, আল্লাহ পাকের কুদরতটি হলো 24 সাল যাওয়ার আগেই তোমার দেশ ছেড়ে পালাইতে হবে। আল্লাহ পাকের সিদ্ধান্ত বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও বড় কঠিন, যখন আসবে কেউ রক্ষা পাবে না। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস শেষ হয় নাই, এই মুহূর্তেই সংবাদ আসছে, সুলাইমান তোমার দুনিয়ার হায়াত শেষ। এবার আল্লাহর দরবারে দোয়া করলো, মাবুদ গো, আমি তো চাইছিলাম বাইতুল মুকাদ্দাসটা যেন আমার হাত দ্বারা শেষ হয়ে যায়, আমার হাত দ্বারা যেন শেষ হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সুলাইমান তোমার হায়াত শেষ, সুতরাং দুনিয়া থেকে তোমার বিদায় হতে হবে। আমি কাউকে একটু এক মুহূর্ত সময় দিব না, কিন্তু তুমি একটা কৌশল করতে পারো। তাফসিরের মধ্যে আসছে, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম 1000 বছর লাঠির মধ্যে ভর দিয়েছিল। মসজিদের কাজ যখন শেষ হয়ে গেছে, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিটা আস্তে করে ভেঙে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশটা পড়ে গেছে। জিনরা সকলেই গবেষণা করে দেখছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম 1000 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।